Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Kanai, আমরা তো মায়ের কাছ থেকে বিদায় নিয়ে।
বল ভাই। হ্যাঁ ভাই, আমরা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমরা সকলে মিলে গোচারণ করতে এসেছি।
হ্যাঁ, তবে এখন
দেখ না ভাই, গাভীগুলো কি সুন্দরভাবে চড়ছে। এই সুযোগেই আমরা সুন্দরভাবে নতুন নতুন খেলা খেলবো।
খেলা খেলবি?
হ্যাঁ ভাই।
আচ্ছা বল, কি খেলা খেলবি?
কি খেলা খেলবো সেটাই তো ভাবার বিষয়। ও মা, পেছনে কেউ ঘুমোচ্ছেন নাকি গো? পেছন থেকে একজন বলুন আজকে কি খেলা খেলা যায়। কি খেলতেই তো এসেছি আমরা সবাই তো খেলতেই এসেছি, তাই না?
কুতকুত খেলবেন? কাবাডি?
বাহ, যাই হোক, কাবাডি একজন বলেছে, একজন যে বলেছে আমি তার কথাটা অবশ্যই রাখবো, কাবাডি খেলা খেলবো।
আচ্ছা, একজন মা তো বলেছে, জাগা
ও ভাই, আজকে কাবাডি খেলা খেলবো।
বেশ।
বেশ, কিন্তু এবার দুই দলে ভাগ হতে হবে।
হ্যাঁ, ছজন করে ভাগ।
এবার কে কার দিকে হবে? এই শ্রীরাম, কার দিকে হবি রে?
হ্যাঁ বল বল বল, আমি তোর দিকে ভাই।
কার দিকে হবি? হবি তো?
একদম।
এই তুই কার দিকে হবি? কার দিকে হবি? এই শোন, আর তুই তুই কার দিকে হবি? কানাইয়ের দিকে, মানে আমার দিকে হবে।
কানাইয়ের কাঁদতে হবে, কানাইকে নিতে গেলে কাঁদতে হবে।
এইদিকে মায়েদের একটু দেখি কার দিকে হবেন গো, কৃষ্ণ না সুবল? হ্যাঁও নাই নাইও নাই, কোনো দিকে কি হবেন না? খেলায় কি হবে না? খেলাটা বাদ। কার দিকে হবেন, কৃষ্ণ নাকি সুবল? জোর করে একটু বলুন। হ্যাঁ,
বাবারা কিন্তু সুবলের দিকে হবে না গো? হ্যাঁ, এই হাততালি হাততালি হাততালি।
এইভাবে হারিয়ে দিলেন তো মা, এটা কিন্তু ঠিক না। মানে কৃষ্ণ নাকি সুবল, এইটা চয়েস করতে পারছে না। চলুন আমরা 12 জন করে ভাগাভাগি হয়ে যাব, তাই তো?
বেশ,
বেশ, তাহলে চল আমরা কাবাডি কাবাডি খেলা খেলবো। শোন, আজকে অনেক কষ্টে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি ভাই, এই সুযোগ কিন্তু কিছুতেই ছাড়া যাবে না।
না
মাকে কতবার করে বলেছি বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও, মা কিন্তু বিদায় দিচ্ছিল না।
না, কোনো মতেই না। এই এমন ভাবে ওকে, বুঝতে পারছিস? হ্যাঁ,
তুই কি বুঝতে পারলি ভাই?
কিচ্ছু বুঝতে পারিনি ভাই।
ওর মাইকটাই শেষ হয়ে গেছে।
ভাই রে, ভালো করে বুঝতে পেরেছি তো?
কি বুঝলি?
কি বুঝলি?
তোরা বুঝতে পারলি আবার কিছু বুঝতে পারছিস না।
চাল আর গম, চাল আর গম বুঝলো।
শোন, মা অনেকবার করে মাকে বলেছি বিদায় দিতে, মা কিন্তু আমায় ছাড়ছে না। আর আজ যখন ছেড়েছে, আমরা কিন্তু এই সুযোগ ছাড়বো না।
তুই যে মায়ের ভক্ত, তোকে কি করে ছাড়বো বল?
এটা ঠিক বলেছিস ভাই। মা, আমি যে মায়ের নয়নমণি, মা যে আমায় কতটা ভালোবাসে। কোনো মাই তার সন্তানকে বেশিক্ষণ তার দূরে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তুই বলিস। আরে শুধু কি তোরই মা আছে না আমাদের মা আছে?
সবার আছে, তোরও আছে, আমার আছে, যারা আছে সবার মা আছে।
তো আমাদের মা কি ভালোবাসে না?
হ্যাঁ অবশ্যই ভালোবাসে।
না
আমি কি বলছি বুঝতে পারছিস না ভাই?
না, শ্রীরামপুরের ওই পুকুরে ডুবিয়ে ডুবিয়ে মারছে রে।
এ পৃথিবীতে কোনো মাই সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি চাইতেও পারে না।
রাধে রাধে।
তাই আজ আমার মা কেন বারণ করেছে তোরা হয়তো জানিস না। মা গো, আমি তোমার মনের কথা বুঝি।
আচ্ছা বল।
দুষ্টু কংসের চরের ভয়ে ছোট থেকে, জন্মের পর থেকেই তো দুষ্টু কংস কম অত্যাচার করেনি আমায়। বারবার চেয়েছিল, বারবার চেয়েছিল তোমার বক্ষ থেকে আমায় দূরে করে দিতে, তোমার অঞ্চল শূন্য করে দিতে। আমি জানি তুমি আমায় নিয়ে কতটা ভয়ে ভীত থাকো, সদা সর্বদা আমায় নিয়ে কতটা দুশ্চিন্তে থাকো। মাগো, তুমি তো জানো না, তুমি জানো না আমার অপর নাম বাঞ্ছা কল্পতরু। আমি যদি তোমার অঞ্চলের ধন অঞ্চলের মধ্যেই থাকি, তোমার যদি বাৎসল্যে আমি নিজেকে বেঁধে ফেলি, তোমার স্নেহের আঁচলে যদি আমি নিজেকে জড়িয়ে রাখি, মাগো তাহলে বলো না, তাহলে এই জগৎ সংসারের কিবা হবে? এই জগৎ সংসারকে যে রক্ষা করতে হবে আমায়। কারণ আমি বলেছি এই জগৎ সংসারে যখন যখন বিপদ নেমে আসবে, যখন যখন এই ধরিত্রীর বুকে অত্যাচার নেমে আসবে, আমি যুগে যুগে, আমি যুগে যুগে এই ধরিত্রীর বুকে অবতার হব। যখন যখন কোনো সাধুদের চোখে জল আসবে, তখন আমি নিজে অবতার হব তাদেরকে উদ্ধার করবার জন্য। মা গো, আমি সবই বুঝি তোমার মনের কথা, আমি সবই বুঝি তোমার দুশ্চিন্তার কারণ, কিন্তু তুমি তো জানো না,
রাধে।
তুমি তো জানো না, আমার যে তোমার স্নেহের আঁচলে বন্দি থাকলে হবে না, আমাকে যে জগৎ সংসারকে উদ্ধার করতে হবে। ভাই, তোরা বুঝতে পারলি মা আমায় কি জন্য বারণ করেছিল?
বেশ বুঝতে পারলাম।
তাহলে হয়ে গেল, আমরা মোটে হলাম 24 জন সখা, 12 জন এইদিকে, 12 জন এইদিকে, মানে 12 জন কৃষ্ণর দিকে, 12 জন সুবল তোর দিকে। চল এবার খেলা শুরু কর।
বেশ।
এই কাবাডি খেলবো, তাড়াতাড়ি বাজাও। চল। কাবাডি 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 কাবাডি
কাবাডি কাবাডি কাবাডি
কাবাডি রে কাবাডি, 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 কাবাডি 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 কাবাডি। এই ছেড়ে দিলাম দম।
তুই কিন্তু মাঠের বাইরে, তুই কিন্তু খেলতে পারলি না ভাই। এবার তুই আয়।
না ভাই তুই আয় ভাই।
কাবাডি, আমি যাব।
হ্যাঁ ভাই।
কাবাডি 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 কাবাডি।
ধর সামটিয়ে ধর।
ভাই ছাড় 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 আমায় ছাড় ভাই, ছাড় ছাড়।
কানাইয়ের দিকে হয়েছিল কি? হারুয়া পাটি রে, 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 হারুয়া।
দাঁড়া দাঁড়া, আমি আর শুনতে পারছি না। দূর, আমাকে এইভাবে হারিয়ে দিলি তোরা।
শোন, আমরা ভাই খেলতে খেলতে খুব ক্লান্ত হয়ে গেছি, তো বলতে যে কি খুব পিপাসা পেয়েছি রে।
তো এখন এখন তোদের জল তেষ্টা পেয়েছে ভাই, কিন্তু
হ্যাঁ, তুই বস, আমরা খেয়ে আসছি।
জল পান করে আসবি?
হ্যাঁ
মানে এই বন জঙ্গলে তোরা জল কোথা থেকে পাবি ভাই?
হ্যাঁ, ও দেখ দেখ, আমরা দেখে এসেছি। না না না, আমরা দেখে এসেছি, আমরা দেখে এসেছি।
না না ভাই, আমার কথাটা শোন
এই থাকলো সব, আমরা চললাম।
সুবল, আমার কথাটা শোন সুবল, এভাবে যাস না, আমার কথাটা শুনে যা।
না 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 না, থাকলো সব থাকলো।
শ্রীদাম, সুদাম, আমার সেই চলে গেল, কিছুতেই আমার কোনো কথা শুনলো না। না না, আমায় দেখতে হবে, আমায় আমার সখাদের গাভী বৎসদের রক্ষা করতে হবে। শ্রীদাম, সুবল, সুদাম, তোরা কোথায়? তোরা কোথায় ভাই? তোরা দাঁড়া, আমি আসছি।
কালী দহে যাব আমরা, আরে কালী দহে যাব আমরা জল খাইবার লাগি।
কালী দহে যাব আমরা জল খাওয়ার লাগি।
কালী দহে যাব আমরা জল খাওয়ার লাগি।
কালী দহে যাব আমরা জল খাওয়ার লাগি।
আরে পেট ভরে খাবো জল, ভাইয়ের জন্য আনবো জল।
পেট ভরে খাবো জল, ভালো অন্তে লাগবো জল।
পেট ভরে খাবো জল, ভাইয়ের জন্য আনবো জল।
পেট ভরে খাবো জল, ভালো অন্তে লাগবো জল।
সবাই মিলে যাব আমরা সেথায়।
আর সবাই মিলে যাব আমরা সেখানে।
সবাই মিলে যাব আমরা সেথায়।
আর সবাই মিলে যাব আমরা সেখানে।
এই তো পৌঁছে গেছি। এই খা, খা না, কত সুন্দর টলমল টলমল করছে। আয় ভাই খা। সবাই খুব আনন্দ পেয়েছি জল খেয়ে, না?
হ্যাঁ ভাই।
<laughs> কিন্তু কিন্তু জল খাওয়ার পরে পরে কেন বুক জ্বালা করতে লাগলো, আর যে থাকতে পারছি না রে ভাই।
কি ভাই?
মনে হয় জলের মধ্যে কিছু ছিল নাকি?
হ্যাঁ ভাই, আমারও বুক জ্বালা করছে রে ভাই।
কি ব্যাপার, এত এত জ্বালা, এত জ্বালা আর সহ্য করতে পারছি না, মনে হয় প্রাণ ফেটে যাচ্ছে, আর সহ্য করতে পারছি না। কানা ওরে ভাই, তুই আমাকে, আমাদেরকে সবাইকে অনেক বিপদ থেকে রক্ষা করেছিস। আজকে তুই আমার কাছে নেই, তাই তোকে চরণ স্মরণ করছি। তুই অন্তিম কালে দেখা দে। ভাই কানাই, তুই কোথায় রইলি?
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 জলের তাপচি এলাম মোরা, ভাই কানাই তুই কোথায় রইলি?
এলাম আমরা, ভাই কানাই তুই কোথায় রইলি?
কই বলি কালী দহের জল খেয়ে প্রাণ খানা ভাই ফেটে যায় রে।
কাছে কালী দহের জল খেয়ে,
তাই তো তোমায় করি স্মরণ।
কালী দহের জল খেয়ে,
বলে তাই তো কানাই নিলাম শরণ।
কালী দহের জল খেয়ে, ভাই কানাই তুই কোথায় রইলি?
অনেকক্ষণ হলো তারা গেছে, আমি তাদেরকে খুঁজেই পাচ্ছি না, কোথায় যে গেল আর না গেল। কোথায় রে সুবল, শ্রীদাম, সুদাম, তোরা কোথায়? শ্রীদাম, সুবল, বসুদাম, বট্টু, এ কি, এ কি সুবল, এ কি শ্রীদাম, এ কি তোরা এভাবে পড়ে আছিস কেন? সুবল, শ্রীদাম, না না, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, এ আর অন্য কারণ নয়, এ হচ্ছে কালিয়ার বিষের, কালিয়ার বিষাক্ত জলের প্রভাব। কালিয়া, আজ তোর এত বড় সাহস, আজ তোর এত দূর স্পর্ধা, তুই আজ আমার সখাদের উপর হাত বাড়িয়েছিস। তবে বেশ, আজ শুনে রাখ, আমার সখাদের, আমার গাভী বৎসের যদি কোনো রকম ক্ষতি হয়েছে, আমি কিন্তু তোকে ছেড়ে দেবো না, আমি কিছুতেই তোকে ছেড়ে দেবো না। সুবল, সীতা, না না, আগে আগে তাদেরকে রক্ষা করতে হবে।
হরে কৃষ্ণ।
ভাই, আগে তোদেরকে সুস্থ করে তুলতে হবে ভাই। সুবল, শ্রীদাম, সুদাম, বটু, মধুমঙ্গল, তোরা।
ভাই, আমরা অচৈতন্য অবস্থা। কি হয়েছিল ভাই আমাদের?
আরে বলিস না ভাই, অচৈতন্য আর হবি না। জল পান করতে এসে এত পরিমাণ জল পান করেছিস, এত পরিমাণ জল পান করেছিস, সাথে সাথে তোরা তোদের হুঁশটাই বেহুশ হয়ে গেছে।
ও তাই বুঝি?
হ্যাঁ তাই।
বেশ, তাহলে ভাই চল আবার খেলা খেলি।
খেলবি?
হ্যাঁ
আবার খেলবি?
হ্যাঁ ভাই।
সত্যি খেলবি?
হ্যাঁ ভাই।
বেশ, তাহলে খেল। কি খেলা খেলবি বল?
তুই বল ভাই।
না না, এই হচ্ছে আমার সুবর্ণ সুযোগ। এই সুযোগে যেভাবে হোক আমাকে এই সুযোগেই কাজে লাগাতে হবে। কালিয়া, আজই হচ্ছে তোর শেষ দিন। তুই আমার সখাদের আমার গাভী বৎসর দিকে হাত বাড়িয়েছিস। আজ কিছু একটা ছলনা করে আমাকে তোর কাছে যেতেই হবে। তাই আজ আমি বল খেলা খেলবো। এই বল খেলা খেলবারে ছলে আজ আমি যাব তোর কাছে। কালিয়া, আজ আমি তোকে প্রাণ থেকে শেষ করে দেব। চল ভাই, আজ আমার মনে পড়েছে একটা বিনোদী খেলা খেলবো।
হ্যাঁ, ও বিনোদ খেলা, মানে নতুন নতুন খেলা।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, তাহলে কি খেলা খেলবি?
আজ আমার বাড়ি থেকে যখন আসি তখনই আমার মনে হচ্ছিল আজ আমরা বল খেলা খেলবো ভাই।
ও বল খেলা খেলবি, মানে বিনোদ খেলা।
হ্যাঁ হ্যাঁ, বেশ, এই যে সুন্দর একটা বল, আমরা এই বল নিয়ে খেলা খেলবো।
বেশ, খেলো এ বিনোদ খেলা, রাম কানাই দুজনে।
বেশ।
আর খেলো এ বিনোদ খেলা, রাম কানাই দুই জনে।
খেলো এ বিনোদ খেলা,
নদ খেলা, রাম কানাই দুই জনে।
খেলো এ বিনোদ খেলা, রাম কানাই দুইজনে।
আর খেলো এ বিনোদ খেলা রাম কানাই দুই জনে।
একে অপর বল খেলে আনন্দিত মনে।
আর একে অপর বল খেলে আনন্দিত মনে।
খেলো
বিনোদ খেলা রাম কানাই দুই জনে। খেলো এ বিনোদ খেলা রাম কানাই দুই জনে।
লে ভাই ধর, তাড়াতাড়ি ধর, আজকে তুই ধরবি তারপরে তুই ধরবি, বুঝতে পেরেছিস?
খেলো এ বিনোদ খেলা।
তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, আমি কিন্তু বলটা ছুড়ে দিলাম, তাড়াতাড়ি ভালো করে ধরবে, ভালো।
দে ভাই, দে ভাই। এ কি ভাই,
কি কি করলি তুই? তুই কালীদহের মধ্যে জল ফেলে দিলি, আজকে আমাদের তো কি খেলা শেষ করে দিলি তুই। কি করলি ভাই, কত বড় তুই অন্যায় করলি বল।
এই যা, এটা কি হলো? আমি তো বলটা তোকেই দিচ্ছিলাম, বলটা হাত ফসকে ওদিকে চলে গেল কি করে? আমি কি করে জানবো বলতো? বলটা ওইদিকে যাওয়ার ইচ্ছে হয়েছে, ওই মায়েদের সাথে খেলবে বলে। আচ্ছা শোন, বলটা যখন চলে গেল কি করব?
এক তোকে তো বুঝিয়ে পারছি না, তুই এত মাতোয়ারা হয়ে যাচ্ছিস যে আনমনে এইদিক ওদিক বল চালাচ্ছিস, তোর তো কোনো হিসাব নেই।
হ্যাঁ বুঝতে পেরেছি, হয়েছে তোদের, হয়েছে তো।
তোকে নিয়ে আর পারছি না, তোর কোনো
সামান্য বলটাই ছুঁড়েছি তাই বলে আমায় এত কথা শোনাবি? ঠিক আছে, আমি যখন বলটা ফেলে দিয়েছি আমি বলটা ফিরিয়ে নিয়ে আসবো। সরে যা আমার সামনে থেকে, আমি বলটা নিয়ে আসছি।
না না ভাই না, কানাই
তোকে যেতে হবে না ভাই।
আমি বলটা ফেলেছি,
কানাই যাস না,
না ভাই, না ভাই, তোকে যেতে হবে না ভাই।
আমি বলটা ফেলেছি না, আমাকে বলটা আনতে হবে। সর বলছি, আমায় সরে যে, আমাকে আমি আসছি ভাই, আমি আসছি, আমি আসছি, আমি আসছি।
ভাই যাস না, ভাই যাস না, না ভাই যাস না, যাস না। ভাই ভাই কানাই কালীদহের জলে ঝাঁপ দিয়েছে, সেখানে যে বিষাক্ত নাগ রয়েছে হয়তো প্রাণ শেষ করে দিবে। চল চল সবাই মিলে মা বাবাকে খবর দিয়ে আসি, যদি কোনো রকম রক্ষা করতে পারে। চল ভাই চল, চল তাড়াতাড়ি চল।
বেশ তাহলে আয় ভাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 ভীম তাহলে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Ram Hare Ram, Ram Ram Hare Hare.
আমি আমার কাজগুলোকে গুছিয়ে নিই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মা মা মা
আমার সব কাজ হয়ে গেছে।
মা, ও মা,
কি হয়েছে বাবা?
মা, আমাদের ভাই কানাই, আমাদের ভাই কানাই কালান্দারে ঝাঁপ দিয়েছে মা।
আরে কি বলছিস, ভালো করে বল না। কি এটা কি বলছিস বাবা তুই?
হ্যাঁ মা। মা তুই দেরি না করে আমার সঙ্গে চল মা।
চল বাবা চল আমার।
বেশ তাহলে আয়।
মা মা মা, কানাই কানাই কালীদহের জলে ঝাঁপ দিয়েছে। কানাই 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 তুই কোথায় বাবা? কানাই তুই কোথায়? কানাই কানাই তুই কোথায়?
চল চল বাবা, চল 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 চল।
কানাই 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 কানাই। মা তুমি দাঁড়াও, মা দাঁড়াও, মা দাঁড়াও। কানাই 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 তুই কোথায় বাবা? কানাই
কানাই রে ও কানা।
কানাই, দেখ বাবা দেখ, আজ আমি তোর জন্য কি সুন্দর করে ক্ষীর স্বর্ণমণি সাজিয়ে রেখেছি। আমি জানতাম তুই যখন আসবি, তুই যখন গোচারণ করে আসবি, তখন আমি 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 নিজ হস্তে, আমি নিজ হস্তে তোর বদনে ননি মাখন ছানা তুলে দিতাম। চেয়ে দেখ বাবা, চেয়ে দেখ, চেয়ে দেখ আমার ক্ষীর, চেয়ে দেখ আমার সর, চেয়ে দেখ আমার নড়ি, চেয়ে দেখ আমার মাখন বাবা, চেয়ে দেখ। কাকে দেব বাবা? আমি এখন কাকে সেবা দেব? কে এসে বলবে? ছুটতে ছুটতে এসে বলবে, মা আমার ভীষণ খিদে পেয়েছে, আমার ভীষণ ক্ষুধায় জঠরে চলে যায়, তুমি দয়া করে কিছু আমায় সেবা দাও।
আমায় কে বলবে বাবা, কে বলবে?
ওরে ওরে কানাই কানাই, ও ও ও কানাই, কানাই রে, ওরে ও কানা,
কানা। মা তুমি শান্ত হও, মা তুমি শান্ত হও। ওরে শ্রীদাও, চেয়ে দেখ বাবা, চেয়ে দেখ। কাঁদিলে কিয়া পাবি তারে,
কাঁদলে কি আর পাবি তারে, কি আর
কানা।
পাবি তারে।
ওরে দুধের বাটি হাতে লয়ে কাঁদিলে কি আর পাবি তারে।
বলে দুধের বাটি হাতে লয়ে কাঁদিলে তাকে পাবে
মা তুমি শান্ত হও, মা তুমি শান্ত হও। কানাই, আমার কানাই কোথায় বল?
কানাই দুধের বাটি
তারে।
কানাই,
হাতে লয়ে কাঁদলে কি আর
কানাই,
হরিবল হরিবল।
পাবি তারে।
কানাই ফিরে আয় বাবা মায়ের কোলে, কাঁদিলে কি আর পাবি তারে।
ফিরে আয় বাবা মায়ের কোলে,
ওরে দুধের বাটি হাতে লয়ে,
কাঁদলে কি আর পাবি তারে।
বলে দুধের বাটি হাতে লয়ে,
বলে কাঁদলে কি আর পাবি তারে,
দুধের বাটি হাতে লয়ে,
কাঁদলে কি আর পাবি তারে,
হাতে লয়ে
কাঁদলে কি আর পাবি তারে।
শ্রীদাম, শ্রীদাম, তুই আমার সামনে থেকে সরে যা, আমি আমার কানাইয়ের কাছে যাব, কানাইয়ের কাছে যাব আমি। আমাকে যেতে দে বলছি। কানাই, কানাই তুই কোথায়? কানাই তুই কোথায়? কানাই, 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 কানাই। হরি বল, হরি বল, হরি বল।